শত শতবার বার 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 আল্লাহ বলে রব বলো, রব বলো, রব বলো, রবকে ভুলে যেও না, রবকে ভুলে যেও না। ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ বলে বান্দা, আমার মতো দয়ালু রবকে কেমনে ভুলে গেলা, কেমনে ভুলে গেলা? আল্লাহ বলে ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। আল্লাহ বলে মানুষ, তুমি তো তোমার রবের ব্যাপারে বড় অকৃতজ্ঞ, তোমার আচরণে তো মনে হচ্ছে তুমি রব ভুলে গেছো। এক ওয়াক্ত নামাজ যে পড়ে নাই, রবের কথা তার মনে আছে কিনা? একটা সেজদা যে করলো না, রবকে তার মনে আছে কিনা? হারাম রোজগার যে প্রতিনিয়ত করছে, সে কি রবকে মনে রাখছে কিনা? যার স্ত্রী বেপর্দা, মেয়েরা বেপর্দা, এদের রব মনে আছে কিনা? যেই ছেলেরা অশ্লীল ছবি আর মোবাইল ফেসবুকে নর্তকীর নাচ দেখতে দেখতে জিন্দিগি বরবাদ করছে, বলেন এদের রব মনে আছে কিনা? তাইলে সারাক্ষণ যে রবকে ভুলে যায়, কবরে মান রব্বুকা বললে সে চিনবে কেমনে? বলেন না। কবরেও তো প্রথম প্রশ্ন বলবে মান রব্বুকা। তাইলে রুহের জগতে ছিল আলাস্তু বিরব্বিকা, আমি কি তোমার রব নই? এখন কবরেও বলবে মান রব্বুকা, তোমার রবকে? তুমি বলবা চিনি না, তুমি বলবা চিনি না, আমি রব বলতে কাউকে জানি না, আমি চিনি মোবাইল, আমি চিনি ফেসবুক, আমি চিনি ইউটিউব, আমি চিনি মোটর সাইকেল, আমি চিনি বন্ধু, আমি চিনি দুনিয়ার সম্পদ। আল্লাহ বলে না না, তোমাকে না রুহের জগতে পাঠাইবার সময় বলছিলাম আমার রব মনে রাখতা, আজ ভুলে গেলা কেন? অতএব আল্লাহ এবার ফেরেশতাকে বলবে, ও আমার ফেরেশতারা, যে আমাকে মনে রাখে নাই, ভুলে গেছে, আমি আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত হলো জাহান্নামের বিছানা তার কবরে বিছিয়ে দাও, জাহান্নামের পোশাক তার কবরে শরীরে লাগায় দাও, জাহান্নামের দরজা তার জন্য খুলে দাও, জাহান্নামের ভীষণ ভয়ঙ্কর আযাব যেন সে দেখতে পায়। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এজন্য এজন্য আমার বন্ধুরা, এই ফিকির করা, এই ফিকির করা যে বলতেছিলাম ওই কথাটা যে তিনি রসুল আগের থেকে, তিনি রসুল কি, কিন্তু যেদিন তিনি চল্লিশ বছর বয়সে কালেমার দাওয়াত শুরু করলেন, সেদিন থেকে চূড়ান্তভাবে মক্কার কাফেররা ওনার কি শুরু করছে?
বিরোধিতা বিরোধিতা করছে, বিরোধিতা করছে দুই ভাবে, মৌলিক হলো দুই ভাবে। কিছু বিরোধিতা করছে শারীরিক, কিছু বিরোধিতা করছে মৌখিক। কথা বুঝছেন? মানে আমি কম কথাই বলতে চাইতেছি, যেহেতু সময় কম এই জন্য বলছি। বিরোধিতা কয়ভাবে করছে বলেন? কিছু করছে শারীরিক, কিছু করছে কি মৌখিক। শারীরিক বিরোধিতা মানে জুলুম আর নির্যাতন করছে, ঠিক কিনা বলেন? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকে পাথর চাপা দিয়া রৌদ্রের মধ্যে ফেলে রাখছে। হযরতে খাব্বাব ওনার সাহাবী দুই পাশের কোমরের গোশত জ্বলন্ত কয়লা, লাল কয়লার মধ্যে চাপ দিয়া ধইরা খুলে খুলে ফেলে দিছে। হযরতে সুমাইয়া বর্ষা মেরে উনাকে, মহিলা সাহাবী আবু জাহেল বর্ষা মেরে ওনাকে জাগাত শহীদ করে ফেলছে। হযরতে জানিরা আরেকজন মহিলা সাহাবী, ওনার দুই চোখ উপড়ে ফেলে দিছে। হযরতে খুবাইব ফাঁসিতে ঝুলাইছে। হযরতে মুসআব বিন উমায়ের উলঙ্গ করে ওনাকে পুরা মক্কার গলিতে গলিতে ঘুরাইছে। হযরতে আবু বকর সিদ্দিককে কাবা শরীফের বারান্দায় এমন মারা মারছে, তিন দিন তিন রাত তিনি বেহুশ হয়েছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু লাহাব গলার মধ্যে গামছা জাতীয় কিছু লাগায়া টাইনা কাবা ঘরের সীমানার থেকে বের করে দিছে। আবু জাহেল উটের পচা নারী বুড়ি পিঠের উপরে যখন সেজদা দিছে, পিঠের উপরে চাপায়া দিছে। এইভাবে এইভাবে ছোট ছোট পাথর মারত, কঙ্কর মারত। তায়েফের বাচ্চারা অঝরে পাথর মেরে সমস্ত দেহ মুবারক রক্তাক্ত করছে। কি পরিমাণ রক্ত করছে, যে পরিমাণ হযরত জায়েদ বলে নবীজির সাথে যিনি ছিলেন, নবীজির পালক পুত্র সাহাবী জায়েদ ইবনে হারেসা, তায়েফের বাচ্চারা এই পরিমাণ পাথর মারছে। পাথরের কারণে রক্ত ঝরতে ঝরতে আল্লাহর নবীর জুতা আর পায়ের তালু রক্ত জমাট বাইধা গেছে। পায়ের পিঠের মধ্যে মৃত্যু পর্যন্ত চালনির মতো ছিদ্র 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 ছিল, এই ছিদ্র আর মিলে নাই। হযরতে আয়েশা বলতেন, আমি বলছি নবীজির পিঠে হাত দিয়া, স্বামী আমার, ইয়া রাসূলুল্লাহ, আপনার পিঠে এগুলো কিসের দাগ, ছিদ্র ছিদ্র? আপনার কি ছোটবেলায় কোনো মারাত্মক কোনো বসন্ত জাতীয় কোনো গুটি বসন্ত কোনো রোগ হয়েছিল কিনা? আল্লাহর নবী চোখের পানি ফেলে বলছে, আয়েশা, আমার গায়ে বসন্তের গোটা বসবে কেন? আমার এই পবিত্র শরীরে কোনোদিন মশাও তো বসে না, আমার এই পবিত্র শরীরে তো কোনোদিন মাছিও বসে না। দেখো না, আমি যেদিক দিয়া হেঁটে যাই ওই জায়গা পুরা মেশকো আম্বরের গ্রান হয়ে যায়।
হ্যাঁ, এটা হাদিস আছে না? আল্লাহ রসুল যেদিক দিয়ে যেতেন বাকিরা বুঝতো নবীজি এদিক দিয়ে গেছেন, এদিক দিয়ে কিভাবে বুঝতো? ওনার মেশকের ঘ্রাণ ওনার দেহ মোবারক থেকে বের হতো। আল্লাহ রসুলের সাহাবী মহিলা উম্মে সুলাইম, আনাস আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা উম্মে সুলাইম, আল্লাহ নবী একদিন গরমের মধ্যে রৌদ্রের মধ্যে খালি গায়ে পিঠে শুয়েছিলেন, পিঠের মধ্যে তেমন কিছু ছিল না। আল্লাহ রসুলের কপাল এবং পিঠ পাশ থেকে ঘাম ঝরে ঝরে পড়তেছিল। হযরত উম্মে সুলাইম সেগুলো বোতলের মধ্যে ভরছেন। আল্লাহ রসুল বলেন, এগুলো কেন নিচ্ছ? বলছে, ইয়া রসুল আল্লাহ, এগুলো আমার মেশকোয়ার সুঘ্রাণের কাজ করবে। তো আল্লাহ রসুল বলেন, আয়েশা, তো যেই পবিত্র দেহের এই হালাত, সেখানে গোটা হবে কেন, সেখানে পোক হবে কেন? মূলত আয়েশা, এগুলো তায়েফের বাচ্চারা যে আমার পাথর মারছে, সেই পাথরের ছিদ্র হওয়া দাগ। আহা, আল্লাহ আপনি মাফ করে দেন। তো এইভাবে এই পরিমাণ বিরোধিতা, নির্যাতন, জুলুম, এটার নাম কি? শারীরিক। এটার নাম কি? নির্যাতন। বিরোধিতাটা কি ধরনের? শারীরিক বিরোধিতা। এরপরে মৌখিক বিরোধিতা, মৌখিক বিরোধিতা করছে। মৌখিক বিরোধিতা কি? আল্লাহ রসুলকে বলছে শায়ের, এই এটা কবি, কবি। এরপরে আবার বলে কাহেন, এটা গণক, জ্যোতিষী, গণক। আরেকবার বলছে এটা আপনার জাদুকর, এটা কি? জাদুকর। একবার বলছে সে জাদুকর, আরেকবার বলছে সাহের, আরেকবার বলছে শায়ের, আরেক কবি, আরেকবার বলছে গণক, আরেকবার বলছে মাজনুন, পাগল, আরেকবার বলছে আবলাহ, নির্বোধ, বোকা, আহমক। এরকম হাজারো মন্দ শব্দ বলছে। এর দ্বারা শারীরিক না মৌখিকভাবে কষ্ট দিছে, ঠিক কিনা বলেন না? এরপরে এরপরে বলছে, এটাও বলছে, যখনই কোনো মক্কায় কাবা ঘরের কাছে কেউ আসতো, নতুন কোনো বাহিরের লোক কাবার ঘর তাওয়াফের জন্য, আগাইয়া গিয়ে বলতো, আমাদের সমাজে একজন লোক হইছে নতুন, যে তার থেকে খুব সাবধান, সে যা কয় তার কথা শুনলে এমন জাদুর মতো আসর করে যে ওই লোক আর পিছনের কথা ভুলে যায়, বিবি বাচ্চার কথা ভুলে যায়, এর পিছে পিছে হাঁটে, সাবধান, সাইও কিন্তু কি করো না, তার কাছে যাইও না। হাদিসে আছে, তুফাইল ইবনে আমর নামে এক সাহাবী, উনি আরবের বাহিরের এলাকার দাউস গোত্রের, উনি ওইখান থেকে আসছেন, বড় নেতা উনি। মক্কার কুরাইশরা ওনারে আগাইয়া গিয়া এক কারে ওই বটতলি থাকতে গিয়ে কইয়াইছে, বুঝেন নাই কথাটা? ওইনে মালাই বাঙ্গরা ফারইয়ার ফারইছে আরে কইছে সাবধান সাবধান, সাইন কিন্তু তাওয়াফ করতে যাইতেছেন, শুধু আল্লাহর ঘর তাওয়াফ করে তাড়াতাড়ি বাইর হয়ে যাবেন। আমরা এলাকায় আমরা একটা বড় সমস্যা দেখা দিছি এখন। সমস্যাটা হইল, আমাদের এলাকায় একজন লোক মোহাম্মদ নামে, এই লোকটা এমন এমন কথা বলে কি জানি পরে, এই পড়া শুনলে সে সব ভুলে যায়। পরিষ্কার কিতাবে আছে কথা, সব ভুলে যায়। এরপরে সাইন কিন্তু ওনার কাছে যাইয়েন না। হযরতে তোফাইল বলে, আমি ডরে কানের দোনো মানে কানের মধ্যে তুলা লাগায় নিছি, কানের মধ্যে, যাতে করে ওই মুহাম্মদের কথা না শুনি। তো এরপরে তাওয়াফ করতে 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 শেষ করলাম, করে এখন আমি জামুগা একটু দাঁড়াইছি, বুদ্ধি করে মক্কার এক নেতা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এক কোনায় বসে বসে কোরআন পড়ছিলেন। তখন এক নেতা আগাইয়া গিয়া কানে কানে ভালো করে কইছে, ওই যে উনি সাইয়েন হেদিকে যাই না, এনদিয়ে যাই, এনদিয়েও একটা রাস্তা আছে ঘুরিয়া, এদিক দিয়ে কি। হযরতে তোফাইল কয়, আমি তো ভুলেই গেছিলাম, কিন্তু এখন দেখাইয়া দেওয়ার পরে ওই মোহাম্মদের চেহারার দিকে তাকিয়ে আমি অবাক হয়ে গেলাম, এমন সুন্দর এমন পবিত্র চেহারা, সে কিভাবে মিথ্যুক হয়, সে কিভাবে মিথ্যুক হয়? না না, আমি এজন্য এক দুই কদম করে মনে মনে ভাবলাম, আচ্ছা কাছের থেকে লোকটার একটু দেখা জায়গা, শুনতাম না, কথা শুনতো না নিয়ত, শুধু কি কয় একটু সাইয়া পরে যাই ঘাম। একটু যখন আগাইলাম, আল্লাহর কুদরতে, আল্লাহই কুদরতে ভাবে তুলার এক কোনা একটু ফাঁকা করে দিছে। আল্লাহ রসুলের কোরআনুল করিমের শব্দ আয়াত, কোরআনুল করিমের তেলাওয়াত উনার কানে ঢুকছে। উনি বলে উনি বলে আমি এই তেলাওয়াত ঢুকার কারণে কেন জানি মনের অজান্তেই আগাইতে থাকলাম আর মুহাম্মদের সামনে গিয়ে বসলাম, নিজেই কোন ফাঁকে তুলা ফালায় দিলাম, পুরা তেলাওয়াত শুনলাম আর কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। বুঝছেন তো? কালেমা পড়ে মুসলমানই হয়ে গেলাম। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা এইভাবে মৌখিক কষ্ট দিছে। এরপরে এরপরে কিছুদিন পরে যখন দেখতেছে কোনো কথায় কাজ হয় না, এরপরে বলতেছে এই কোরআন মুহাম্মদের বানানো, এই কোরআন কি মুহাম্মদের বানানো কথা, এগুলো সে নিজে নিজে ঠিক করে লয় আর সকালবেলা অনুসারীদেরকে বলে, অনুসারীদেরকে বলে। এই যখন আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি তো আপনাদেরকে সময়ের কারণে বললাম না, যে যতগুলো মৌখিক শব্দ বলে রসুলকে গালি দিছে, প্রত্যেকটার জবাব সরাসরি আল্লাহ পাক নিজে দিছে।
প্রত্যেকটা। মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আল্লাহ বলে ওরা বলছে পাগল, আমি বললাম আপনি পাগল না। আল্লাহ নবী বল, আল্লাহ বলছে ওরা বলছে কবি, আল্লাহ বলে ওয়ালা বিকাউলি শায়ের, না এটা কোনো কবির কথা না। আল্লাহ বলছে ওরা বলতেছে গণক, আল্লাহ নিজে বলে ওয়ালা বিকাউলি কাহেন, না এটা কোনো গণকের কথা না। আল্লাহ নবীকে বলছে দোস্ত আপনি একটা জবাবও দিবেন না, জবাব দিমু আমি, আমি জবাব দেবো, ওরা যে যা বলুক আমি আল্লাহ জবাব দেব। আবু লাহাব বলছে তাব্বান লাকা মুহাম্মদ, মুহাম্মদ তুমি ধ্বংস হও। আল্লাহ বলে দোস্ত আমি জবাব দিচ্ছি, তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাব তুই ধ্বংস হ, তুই শেষ, তোরে হোতাই এলাম, একদম হোতাই এলাম। ও তাব্বা মানে হোতাই এলাম, মানে তুই পুরা শেষ, পুরা শেষ তুই। তুই কইলি না কি? কারে বললি বেটা, কারে বললি তুই? আমার বন্ধুকে বললি? তোর এত বড় সাহস বেটা, তোরে একদম সিধা করে এলাম বেটা। হ্যাঁ, আল্লাহু আকবার। তো এই জন্য প্রতিটা কথা জবাব দিছে কে? আরে শুধু নবীর না, নবীর পক্ষে সাহাবীগুলোরও জবাব দিছে আল্লাহ। হযরতে বেলাল অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের সময় মসজিদের কাবা ঘরের ছাদে দাঁড়াইয়া আল্লাহ নবী বলছে আজান দাও। মক্কার কুরাইশরা দূর থেকে বলতেছে হায় বাপ দাদা, তোমরা কবরে গিয়া ভালোই করলা, আমরা এই বেজ্জুতি দেখলাম বাচ্চা থাইকা। আ গোলাম গোলাম তে গোলাম, এই বেলাল তে সেদিনকে তারে ফিরছি, আর তে এখন কাবা ঘরের ছাদে আজান দেয়, এত বড় বেজ্জুতি দেখবার চাইতে মইরা যান ভালা ছিল। আ বাপ দাদা তোমরা মইরা কত ভালা করছ। আল্লাহ তাআলা বলে বন্ধু নবী আমি জবাব দিচ্ছি, আমি আমি আপনি কইেন না, আমি বলি। ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা। আল্লাহ বলে এই বেঈমান কারে বললি? এই তোরা কুরাইশরা, তোরা এক মা বাবার সন্তান, আদম আর হাওয়া, আমার বেলালও সেই মা বাবারই সন্তান, একই মা বাবার সন্তান তোরা, কেমনে বললি বেটা? তার মানে জবাব দেয় কে? প্রতিবার জবাব দিচ্ছে কে? এ যখন তারা বলল, যখন তারা বলল যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করে নাই, আল্লাহ এগুলা পাঠায় নাই, বরং মুহাম্মদ নিজে বানাইছে, তো আল্লাহ জবাব দিয়ে বলতেছে বন্ধু আমি জবাব দিচ্ছি তাইলে, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা। আল্লাহ বলে এই মানুষ দুনিয়াবাসী শোনো, আমার এই বন্ধু, আমার এই বান্দা, আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার উপরে আমি যেই কোরআন নাজিল করছি, যদি মনে করো এতে কোনো রাইব সন্দেহ আছে, সন্দেহ আছে, আল্লাহ তাআলা বলেন এই রাইব শব্দের অর্থ হলো এমন সন্দেহ যেটা গাঢ় না, হালকা, এ হালকা একটু বালু লাগছে আর এমনি একটা মশা দিলেই সরে যায়, তো টোহা দিলে সুন্দর কথা, টোহা তো এই টোকা দিলে যেটা কি সরে যায়, এরকম হালকা। মানে আল্লাহ তাআলা বলে গাঢ় সন্দেহ হওয়ার তো কোনো সুযোগই নাই। যদি হালকা সন্দেহ হয়, সামান্য সন্দেহ যদি হয়, মনের মধ্যে যদি সন্দেহ উকিও দেয়, তো তারপরও আমি বলছি ফাতু বিসূরাতিন মিন মিসলিহি, বিসূরাতিন, এই সূরাতিন নাকেরা, যেই কোনো সূরা, তার মানে প্রতিযোগিতার জন্য তুমি ইচ্ছে করলে সবচেয়ে ছোট সূরাটাও নিতে পারো, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। আল্লাহ বলেন সবচেয়ে ছোট সূরাটাও পারলে নাও, নিয়া ওই সূরাটাকে সামনে রাইখা তুমি এরকম একটা ইন্না আতাইনাকাল কাউসার, সবচেয়ে ছোট সূরা, এটার মতো একটা তিন লাইনের তিন বাক্যের একটা সূরা বানায় দাও। এই পৃথিবীতে কবির কবিতা চর্চা দেখে দেখে আরেকজন কবিতা লেখা শিখে, গল্প লেখা দেখে দেখে গল্প লেখা শিখে, প্রবন্ধ দেখে দেখে মানুষ কি লেখে, প্রবন্ধ লেখে। যদি এটাই তো নিয়ম, শিক্ষকের দিক নির্দেশনা নিয়ে ছাত্র এরপরে কি করে, বাড়ির কাজ করে, আবার নিজে বানায়, নিজে রেডি করে, এরকম না বিষয়। তো যেহেতু মানুষের বানানো, তাহলে এক মানুষেরটা দেখে দেখে, এক মানুষেরটা শুনে শুনে আরেকজনে এটার মতো বানাইতে পারে, কবিতা বানায়, প্রবন্ধ বানায়, গল্প বানায়। তো এটা যেহেতু মুহাম্মদের বানানোই, তো তুমিও এটা দেখে দেখা তিন লাইনের শব্দটারে সামনে রাইখা তুমি একটা বানাও বানাও। আল্লাহ তাআলা বলে আমি নাজিল করছি একলা, তুমিও বানাইবা একলা। কয় না, কয় তুমি একলা না, কড়া হুমকি। কয় ওদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ, শুধু আমারে বাদ দিবা, আর যা লইতারো তুমি, আর যা লইতারো, যত লোক লইতে পারো তুমি, তুমি লও, শুধু আমারে বাদ দিবা, আমারে বাদ দিয়া বাকি তামাম দুনিয়া নাও। শুহাদা আকুমের দুই অর্থ, আওয়ান আকুম একটা হলো তোমাদের যত সঙ্গী, এই সঙ্গী যত আছে তোমরার লগের সবাইকে ডাকো, অথবা এই সুহাদা আকুমের আরেকটি অর্থ হলো আসনাম আকুম, তোমাদের যেই দেবতা, তোমাদের যেই মূর্তি, যেগুলোর পূজা তোমরা করো, এগুলোরে লও, এগুলোরে কও আপনারা যেহেতু আমগো দেবতা, আপনারা কোন রকম আমগো ইজ্জতটা বাঁচান, আপনাগো দিকে চাই এই তো এত কিছু করতে আছে, ঠিক কিনা বলেন না কেন? আপনাকে দেবতার সম্মান রক্ষার জন্যই তো কি করিয়ে এত কিছু করিয়ে, তাইলে আপনারা একটু সহযোগিতা করেন। আল্লাহ বলে তোমাকে সব দেবতা তেত্রিশ কোটি হোক আর চৌত্রিশ কোটি হোক, সব ডিরে লও, তোমরা সমস্ত মানুষটিরে লও, নিয়া এই কোরআনের মতো আরেকটি সূরা বানাও। ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হয়ে থাকো। কথা পরিষ্কার।
একদম সাফ সাফ কথা। তুমি যদি বলো মুহাম্মদের বানানো, তো ঠিক আছে, তোমার দাবি তুমি প্রমাণ করো, তার চাইতে পরিষ্কার কোনো কথা হইতে পারে? এটা একদম আলোকিত কথা। এরপরে আল্লাহ বলে ইল্লাম তাফআলু, যদি না পারো, যদি না পারো। এরপরে আহ একটা মজার কথা বলছি আল্লাহ, ফা ইল্লাম তাফআলু, আল্লাহ বলে যদি না পারো। আবার লোক লোক আল্লাহ কয় ওয়ালাম তাফআলু, ফাইতাও না। এটার একটা সুন্দর উদাহরণ আমি কই, আমার আমার গো গ্রামের বাড়িতে, এটা বুঝবেন আপনি সহজে, আমার গো আমার নানার বাড়ি, দাদার বাড়িতে, তো আমার এই চাস্তো চাচি হয় আর কি, মানে বাড়ির চাচি। তো একদিন ওই আগের দিনে, এখন মনে কমে গেছে, আগের দিনে মহিলারা মাথার মধ্যে উড়ার মধ্যে কইরা কাছের জিনিস বেচত, বাড়ি বাড়ি নিয়ে নিয়ে বেচত, মাথার মধ্যে এক ওড়া বইরা বাড়ি বাড়ি নিয়ে নিয়ে বেচত, এখনো কম আর কি। তো এই এক মহিলা এই আমগো দাদার বাড়িতে আসছে, ওই মানে এই ওড়ার মধ্যে করে, ওরা কয় আমগো দেশে, হ্যাঁ ওরা, এই ওড়ার মধ্যে করে এই কাঁচের প্লেট ফুলুট ইডি নিয়ে আইছে। তো আসছে আর ইডি যখন নামাইছে, আমার আম্মা আরো চাচিরাও অন্যান্যরাও এই বেডির এনে ওই ভিড় করে দাঁড়াইছে আর কি, ওইটি চাইতে আছে যে কি কি আনছে। তো এর মধ্যে আমার এক চাচি উনি ওই দাম জিগাইছে আর কি দুই তিনবার, মানে একবার মনে করেন এটা কত জিঙ্গায়, আবার থুইয়া দেয়, ওই আবার এটা জিঙ্গাইছে এটা কত, এরকম যখন বারবার তিন চারবার ইয়া করছে জিগাইছে দাম, ওই যে বেডি বেচুন না তো জি দুইটা গেছে বেডি দমক দিছে আর আমার চাষির, এ আপনি কিনবেন জান, আপনি কিনতেন বুঝছি, আপনি কেমন কিনুন না বুঝছি, এই কথাটা বুঝছেন নি? এইটা কও নেই, আমার এই চাচির শরীরে পুরা স্যাত উঠে গেছে। এই বেডি কি কইলি, কি কইলি এটা তুই কিনতারি মানে তোর সবদির দাম কম, আরে হয়েছে বুঝছি আপনি কিনবেন, মানে আরো সেতুটা কয় কইলাম কিন্তু তুই কিন্তু আজ গা বেড়ি কিনুম যত কিছুর বিনিময়। পরে তিন হাজার টাকা চুক্তি করিয়া, মানে তিন হাজার টাকা কথা বইলা এই সব ওরা সব কিনা লাইছে। তা আমার আম্মা বলতেছিল, মা আমার এই ঘটনা শুনাইছে আর কি, ক পরে যখন বেডি তো গেছে গা খুশি, ক পরে এডি খুললে দেখি নিচে খের ছাড়া, খের বুঝছেন না মানে, হ্যাঁ এডি ছাড়া ভিতরে কিচ্ছু নাই, ওই উর্ফেই যা কদ্দুর জিনিস, মাল হইতো না আটশো টাকার, কিন্তু জিদ উঠাইয়া সেত উঠাইয়া কি করে লাইলো, তিন হাজার টাকা বেচা লাইল। তো আল্লাহ তাআলা বলতেছেন ফাইনলাম তাফআলু, যদি না পারো। আবার আল্লাহ বলেন ওয়ালান তাফআলু, ফাইতেই না বেটা তুই সাথ কি কইলেন, ফাইতাম না। আল্লাহ কয় বট জামা বট ল র সে তো ডক্টর সে তুই তো চেষ্টা কর।
কথা বোঝেন নাই? তোর জিত যদি সর্বোচ্চ ওড়ে তো হেই জিত লই এই চেষ্টা কর। আমি কইলাম তুই ফাইতি না, তুই ব্যাট হইলে ফাইতি না, যা। আল্লাহু আকবার, আল্লাহ। ফাইন লাম তাফআলু ওয়ালান তাফআলু, আল্লাহ বলে যদি না পারো, ওয়ালান তাফআলু পারবাও না, পারতিও না, ফাত্তাকুন নার, তাইলে অপেক্ষা করো জাহান্নামের আগুনে জ্বলার। যদি কোরআনের বিরোধিতা করার কারণে, কোরআনের বিরুদ্ধে মিথ্যা কথা বলার কারণে, আমি আল্লাহ তো পরিষ্কার চ্যালেঞ্জ করলাম, এই কোরআনের সমকক্ষ আরেকটা সূরা বানাও, এই কোরআনের মতো করে কিছু লিখে দাও। যদি না পারো, যদি পারবাও না, তাইলে ফাত্তাকুন নার আল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, তাইলে জাহান্নামের আগুনে জ্বলবার অপেক্ষা করো। যদি বলো আমি জাহান্নামে কেন জ্বলবো, আল্লাহ বলে আল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, জাহান্নামের লাকড়ি তো হবে মানুষ এবং পাথর। আমি জাহান্নামকে বানাইছি মানুষকে জাহান্নামে জ্বালাবার জন্য। কিছু নাফরমানকে জাহান্নামে জ্বালাবো, কিছু পাথরকে জাহান্নামের মধ্যে আগুনে জ্বালাবো। এই জন্যই আমি আল্লাহ জাহান্নামের আগুনকে বানিয়েছি। উইদ্দাত লিল কাফিরিন, জাহান্নাম তো আমি বানিয়েছি বেঈমান কাফের নাফরমানদের জন্যে। বলেন নাউজুবিল্লাহ। এইবার এইবার আমার কথার খোলাসা হইল, এই আয়াত দ্বারা এই কথা স্পষ্ট, এই কথা স্পষ্ট। কোরআনুল করিমের তেলাওয়াত, কোরআনুল করিমের জিকির, কোরআনুল করিমের তাফসীর, কোরআনুল করিমের ওয়াজ, কোরআনুল করিমের বয়ান, কোরআনুল করিমের মাদ্রাসা, কোরআনুল করিমের খেদমত। আল্লাহর কসম, আল্লাহ তাআলা বলে যদি কেউ এর বিরোধিতা করো, যদি এর বিকল্প কোনো কথা বলো, তাইলে আমি আল্লাহ চ্যালেঞ্জ করলাম, এর বিকল্প কিছু তুমি পেশ করো। কেন বিরোধিতা করবা? কেন এর বিপক্ষে যাবা? এর বিকল্পটা তুমি বলো। বোঝেন নাই আমার কথাটা? এই ছেলে কোরআন শরীফ পড়ায় মহল্লার বাচ্চারে, আপনি যদি বলেন না পড়াইতে পারবে না, তো তুমি এর বিকল্পটা কও। কথা বোঝেন নাই আমার? কি করতো তুমি কও? তাইলে তুমি এটা বলো না, তুমি কোরআন শরীফ পড়াইতে পারবা না, তুমি হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম, এ টিম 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 করবা। তুমি কি করবা? টিম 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 করবা তুমি তো হাট্টিমা টিম টিম। আমি প্রায় বলি, আপনারা মনে অনেকে শুনছেন আমার এই কথাইটা, যে আসমানের নিচে জমিনের উপরে হাট্টিমা টিম বলতে পৃথিবীতে কিছু নাই, চাঁদের দেশেও নাই, মঙ্গল গ্রহেও নাই, সৌরজগতেও নাই, আটলান্টিক মহাসাগরের নিচে হাট্টিমা টিম বলতে কিছু নাই, হিমালয় পর্বতের উপরে হাট্টিমা টিম বলতে কিছু নাই, পৃথিবীর কোথাও কোনো পশু পাখি জন্তু জানোয়ার কীট পতঙ্গ হাট্টিমা টিম নামে নাই। তাহলে হাট্টিমা টিম কিতা? আমি বুঝছি, আমার গবেষণা হইল, না না আমি এটার উপরে চিন্তা করছি হাট্টিমা টিম কি। আমার গবেষণা হইল হাট্টিমা টিম হইল এটা যিনি লেখছেন তিনি, হাট্টিমা টিম হইল তে নিজে যে লেখছে। আর এটাও বুঝছি, এটা যখন লিখছে তার আগে উনি পুরা বোতল খাইছে, বোতল কোনো অর্ধেক খাইছে না, পুরাটা ডাইলা দিছে। এই জন্য পুরা বোতল মারিয়া দেওয়া নেই, উনার মাথার থেকে এই কথাটা বাইরেছে হাট্টিমা টিম টিম। কারণ যেটার শিং খাড়া থাকে এটা ডিম ফারে কেমনে? পাগল কারে কয়? পাগল কি পরিমাণ হয় বলেন নাউজুবিল্লাহ। আকডুম বাগডুম গোড়াডুম এই নামে পৃথিবীতে কিছু নাই। আকডুম বলতেও কিছু নাই, বাগডুম বলতেও কিছু নাই, গোড়াডুম বলতেও কিছু নাই। তার মাথার ডিস্টার্ব, ঠিক কিনা বলেন? অতএব কাউকে ব্যঙ্গ করা মূল মাকসাদ না, মূল মাকসাদ এই কথা বুঝানো যে ইনশাআল্লাহ আল্লাহর কোরআনের সাথে মৃত্যু পর্যন্ত লেগে থাকবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনি কবুল করেন। আমার বাপ, আমার কথা, আমার শব্দ, আমার আচরণে যেন কোরআনের বিরোধিতা বোঝা না যায়, তাইলে হাসরের ময়দানে কষ্ট পাবেন। আমার বাপ হাসরের ময়দানে কষ্ট পাবেন। ফাত্তাকুন নার, ফাত্তাকুন নার। আল্লাহ বলছে কোরআনের বিরুদ্ধে বলবা, কোরআনের বিপক্ষে থাকবা, কোরআনের সাথে কোন রকম দুশ্মনী করবা, তাইলে জাহান্নামের আগুনে জ্বলার জন্য প্রস্তুত হও। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ মহল্লাবাসীকে মাফ করে দেন, আল্লাহ পাক সকলকে কবুল আর মঞ্জুর করে নেন। যেই বাচ্চারা এই নাসির ভাইয়ের মাদ্রাসায় কোরআনুল করিম পড়ছে, আল্লাহ প্রত্যেককে কোরআনওয়ালা, নামাজওয়ালা, সেজদাওয়ালা বানিয়ে দেন। যত মহল্লাবাসী সহযোগিতা করছে সকলকে আল্লাহ তাআলা কবুল করেন, আল্লাহ সকলকে হিম্মত দান করেন।